আল্লাহ তাআলা বলেন জান্নাতীকে জান্নাতের মধ্যে শরাব, জান্নাতের শরাব পান করানো হবে। সেই শরাব হবে কেমন? মানে একটা বোতল দিছে, 1.5 লিটারের বোতল, আপনারা চারজনে খান। তো মনে করেন বোতল দিছে, এবার এই বোতলের থেকে এক গ্লাস ডাইলা খাইছে, এবার আরেকজন আবার লইছে, আবার আর এইটা না, এত শতবদ না। আল্লাহ তাআলা বলছেন আমার জান্নাতি বান্দাকে যে শরাব পান করানো হবে, প্রতিটা বোতল আলাদা আলাদা সিল মারা, প্রত্যেক বোতল ইনটেক আলাদা আলাদা। মির রাহিকিম মাখতুম মানে হলো মোহরাঙ্কিত, মানে সিল মারা, প্রত্যেকটা আলাদা আলাদা, নিত্য নতুন শরাব, নিত্য নতুন পানীয়। অর্থার অর্ধেক তুমি খাইবা কা বান্দা, আমার জান্নাতওয়ালা দাইনা মজিদ, কোটি কোটি অগণিত, আরো নাও, আরো নাও, আরো নাও, আরো নাও। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম, প্রতিটা ইনটেক। খিতামুহু মিস্ক। আল্লাহ বলেন এই ইনটেক বোতলের যখন মানে এটা সরাবে, কাগজটা, মোহরটা, অর্থাৎ যেটা দিয়ে সিল মারছে, এটা যখন নাড়া দিবে তো মেশকের গ্রাম বের হবে। খিতামুহু মিস্ক। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এবার আল্লাহ বড় মহব্বত করে বলে, বান্দা এমন সুন্দর জান্নাতের জন্য চলো না সবাই প্রতিযোগিতা করো। ওয়াফি যালিকা, এমন জান্নাতের জন্য ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, নিজেদের মধ্যে প্রতিযোগিতা করা উচিত। তাফসীরের মধ্যে লিখছে, বন্ধু দুনিয়ার প্রতিযোগিতা করো না, দুনিয়ার প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে কিংবা যে লাস্ট হবে কেউই থাকবে না। বোঝেন নাই? দুনিয়া তো নিলেন প্রতিযোগিতা কইরা, কারাকারি কইরা, কিন্তু যে ফার্স্ট হইল সবচেয়ে বড় ধনী সেও দুনিয়ায় থাকবে না, সবচেয়ে বড় ফকির সেও তো দুনিয়ায় থাকবে না। লাভ হইল কি? শেষ পর্যন্ত তো আমিও থাকতাম না, কোটিপতিও থাকতো না। তাই এটা নিয়ে প্রতিযোগিতা করার কি আছে যে বেড়া তুইও তো থাকতি না, আমিও তো থাকতাম না, হুদ্দ তো হুদ্দ লাফাস কীর্তি, শুধু শুধু লাফাস কি? 10 রকমের গোস্ত দিয়া খাইতে বইল, একটা সময় কয় পেট ভরে গেছে, শুধু আলুর ভর্তার ডাল লইয়া ভাত খাইতে বইল, একটু পরে কয় পেট ভরে গেছে, তো তো কাম হইছেই, যেটা মাকসাদ ছিল পেট ভরা, এটা তো হইলই, তো লাভ হইল কি? আর আপনি এতটি তরকারি লইয়া কি লাভ হইল? আর এমন যদি হইতো যে আপনি 10 আইটেমের তরকারি লইয়া 3 বালতি ভাত খাইতেন পারছেন, আমি শুধু আলুর ভর্তার ডাইল লনে এক প্লেটও শেষ করতে পারছি না, তাইলে না একটা কথা ছিল। তো দুনিয়া তো এমনি মিলে যায়, ধনির দুনিয়া গরিবের দুনিয়া শেষ হয়ে যায়, কিন্তু আখেরাতের জন্য জান্নাতের জন্য প্রতিযোগিতা করা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়ামিজাজুহু মিন তাসনিম, আল্লাহ তাআলা বলেন জান্নাতের যে শারাব, এই শারাব তো একে তো হইল একটা প্রথম বোতল এখানে ইনটেক করা, এবার এই বোতল খুলে আবার তাসনিম জান্নাতের আরেকটি স্পেশাল ঝর্ণার শরাব, সেইখান থেকেও আবার আরেকটু অতিরিক্ত শরাব আলাদা তাসনিম নামক, সেখানে এটার সাথে মিশাইয়া এটাকে আরো সুগন্ধিময়, আরো তৃপ্তিদায়ক, আরো মজাদার বানায় দেওয়া হবে। আইনাই ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। তো আচ্ছা, এটা কি কইতাম, এটার অর্থ হইল আমি যেটা বুঝি আরি যে এরা জান্নাতি অনেকে বলবে আল্লাহ এই যে হেন থেকে যে একটু দিছে এই বোতলটা ওই তাসনিম থেকে পুরোটা তেমন জানা আমারে, বুঝেন না কথাটা? তা আল্লাহ তাআলা বলেন সেটা এমন ঝর্ণার শরাব যেটা আমার একদম নৈকট্যশীল আমার শ্রেষ্ঠ জান্নাতি বান্দাদের জন্য নির্ধারিত, সেখান থেকে কিছু কিছু তোমাদেরকেও দেওয়া হচ্ছে, এটাতে তোমরাও মালামাল, আর ওরা হলো পুরা বোতল, ওরা পুরা বোতল। তাসনিম জান্নাতের সবচেয়ে শ্রেষ্ঠতম শরাবের নাম তাসনিম। ফিকির করলে হবে, সিদ্ধান্ত নিলে সম্ভব। নাফরমানির জিন্দিগি ছেড়ে দেন যুবক ভাই, তুমিও ছেড়ে দাও, কিশোর তরুণ নওজোয়ান তোমরাও ছেড়ে দাও, বয়স্ক বাপ আপনারাও ছেড়ে দেন, এই তামাশার আড্ডা ছেড়ে দেন, চা দোকানের আড্ডা ছেড়ে দেন, বিড়ি সিগারেটের বদভ্যাস ছেড়ে দেন, কথায় কথায় গালিগালাজ করা ছেড়ে দেন, হারাম কামাই রোজগারি, সুদ কিস্তি এগুলো বাদ দেন, বাদ দেন, যা পারছেন পারছেন, হালালের মাধ্যমে কিছু করতে পারলে করেন, না পারলে জিফুত কেমনে চলবে, হ্যাঁ গো মালিক যিনি বানাইছেন উনি চালাইবে, ঠিক না? কথা বলেন না। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আল্লাহ বলে বান্দা তোমাদের রিজিক আসমানে, জমিনে না। ওয়া মা তুআদুন, যা কিছু দেয়া হবে সব আসমানে, সব আসমানে, সব আরশ আজিমে, সব মালিক আল্লাহর কাছে। কার কাছে? হ্যাঁ, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু। আল্লাহ বলে বান্দা কায়নাতের এমন কিছু নাই, সব কিছু আমি আল্লাহর কাছে আছে, ভান্ডারে ভান্ডারে আমার কাছে আছে খাজাইন, ভান্ডারে ভান্ডারে কমতি নাই, আমি মালিকের কাছে কোনো ঘাটতি নাই, আমার কাছে কোনো কমতি নাই। ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম, তবে আমি জমিনে পাঠাই পরিমাণ মতো। একসাথে 30 বছরের ভাত তরকারি দিয়ে লাইলে হইতো না, কথা বোঝেন নাই? একসাথে 30 বছরের চাল ডাল দিয়ে দিলে প্রত্যেকের এগুলো থুইব কই, রাখবে কোথায়? বলেন আমরা এখানে যারা প্রত্যেকের আগামী 30 বছরের চাল ডাল তেল পেঁয়াজ আলু এটি দিয়া লাগ, এটি নিবেন কি, রাখবেন কই? সপ্তাহখানিকের ভিতরে এটি ফসা ধরতো না। আল্লাহু আকবার, আল্লাহ। এই জন্য মালিক বলে, বান্দা আছে তো ভান্ডারে ভান্ডারে, কিন্তু দেই তো পরিমাণ মতো করে। ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আমি আমার একটা সৃষ্টির ব্যাপারেও এক বিন্দু গাফেল নই। তুমি ভাইব না আমি বানাইছি যারে রিজিকও দেব তারে। সুবহানাল্লাহ, সুবহানা। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। বহু আয়াত আছে, চলেন। এই জন্য আমি অনুবাদ করছি এখন। এই কথা শুরু করছিলাম সূরায়ে মুতাফফিফিন, তাতফিফ, এই কথাটা বলছিলাম, ওজনের মধ্যে কম দেওয়া মানে যেই কোনো প্রাপ্য, শুধু ওজন না, যার যেটা হক প্রাপ্য তাকে তার প্রাপ্য কম দেওয়া, এটা জুলুম। এটা কি জুলুম? তাফসীরের মধ্যে বাবা একেবারে স্পষ্ট আছে, কেউ যদি নামাজের মধ্যে রুকু সেজদাতে কমতি করে, গাফলতি করে, ঘাটতি করে, আল্লাহর কোরআন তেলাওয়াতের মধ্যে কমতি করে, অর্থাৎ কোরআন শরীফ যেভাবে নবীজি পড়তে বলছেন সহি শুদ্ধ করে, সেটা পড়ে নাই, এটা তাতফিফ। রুকু নবীজি যেভাবে শুদ্ধ করে দেখাইছেন ওটার থেকে কমতি করে, এটা তাতফিফ। সেজদা ঘাটতি করে, মাথাটা দিয়া একটা সেজদা দিয়া এমনি মাথা কুদ্দুর আলগি দিয়া আরেকটা মারে, ঠুস ঠুস করে দুইটা মারে, দুইটা সেজদা মারে দিল আর কি। 4 রাকাত নামাজ পড়ে ফেলছে 1 থেকে 1.5 মিনিট। জাপানি মেশিন লাগাইছে এটা, চায়না না, চায়না এত তাড়াতাড়ি হয় না, বুঝলেন? 20 রাকাত তারাবি, 4 রাকাত ফরজ এশা, এরপরে আনতে আবার 2 রাকাত সুন্নত, তাহলে 4 2 6, 20 আর 6 26, বিতির 3 রাকাত কত হইল? এই 29 রাকাত 50 না 55 মিনিটে খালাস, করলো খালাস, করলো খালাস।
আমি এক জায়গায় পড়ছিলাম না এই গত বছর, হায় হায়, আমি এমনি পথে মানে কোথাও থেকে যাইতেছি, সময় আর ছিল না, নামাজের জন্য ঢুকছি, উড়েই লাইলো আর কি, সোজা কথা সুরে লাইছে, খতমে তারাবি, আপনি সুরে তারাবি না, খতমে তারাবি, 55 থেকে 1 ঘন্টা লাগছে, করলো খালাস। পরে আমারে দেখছে তো তারা, তো আমারে বলতেছে হুজুর বিতিরটা আমনে ফরাক। তাই বললাম বিতির ফরাক এবারটাই ফরাক, তো বাকি আমারে একটু কথা বলতে দিয়েন, আমি তো কোনোখানে আবদার করে লই না কথা, আজকে কদ্দুর আবদার করলাম, আপনারা যদি 10টা মিনিট কদ্দুর বইয়েন, আমার একটু দুঃখ আছে না। আমার হিসেবে বলে কামটা কি করছেন, আজকে একটা ডলার দিমু আপনার ঘরে।